পরশু চাকরির একটা ইন্টারভিউ আছে, জানি না কি যে হবে।
আরে চিন্তা করার দরকার নেই, আরে পেয়ে যাবি, তুই চাকরি পেয়ে যাবি।
আর কি পাবো, যা দিনকাল। তোরা তো পড়াশোনা ছেড়ে দিয়ে যা হোক কাজে ফাজে ঢুকে গেছিস, তোদের টাকায় খেয়ে খেয়ে আমাকে আর ভাল লাগছে না।
বাছা তুই চিন্তা করিস না, আমাদের পয়সা খাচ্ছিস খা, যখন চাকরি পাবি তখন আমাদেরকে পয়সা মিটিয়ে দিবি।
আরে মিটাবে কি রে, বড় বড় রেস্টুরেন্টে গিয়ে খাবো। কি রে খাওয়াবি তো?
আরে চাকরিটা যদি পেয়ে যায় না, আরে বড় বড় রেস্টুরেন্ট কি, আরে যা খাবি তা খাওয়াবো, খাসি মাংস, হরিণ মানে সেই রকম আর কি, যা খাবি খাওয়াবো।
হোক চল, আজকে যা খরচা আমি দেবো। কাল বাবুদা খাইয়েছিল, আজকে আমি খাওয়াবো। চল
হোক চলো,
চলো।
চলো।
আর তোদের টাকায় তো খেতে আমার ভাল লাগে না, তবুও কিছু করার নেই। হোক,
প্রচুর পরিশ্রম হয়েছে জানিস তো, হ্যাঁ প্রচুর পরিশ্রম হয়েছে, কদিন মাটি চটিয়ে।
না মাটি চটানো কষ্ট আমি পেয়েছি, আর পড়াশোনা করেছি, কি করব, এসব তো কাজ করতে পারি না।
চাটা খুব ভালো হয়েছে না?
খুব সুন্দর হয়েছে চাটা। Next.
May I come in sir?
Yes come.
Please take your seat.
এই তোর রেজাল্টটা দেখি। বাহ, দুর্দান্ত রেজাল্ট তো।
দেখি রেজাল্টটা দেখি। বাহ, ভালো রেজাল্ট হয়েছে। সারাদিন কি বই খাতা নিয়ে বসে থাকছে নাকি?
না আগে মানে স্যার ওই রকমই ভাবতে পারেন আর কি।
সারাদিন বই খাতা, ওর রিলস দেখতে কখন?
কেন, যখন বাথরুমে থাকতাম তখন।
হ্যাঁ, এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আমি তো কখনো দেখিনি।
আরে সেই আর কি স্যার, আর কি বলবো।
এখন চাকরি করে তুমি কি করবে? সোশ্যাল মিডিয়ায় রিলস বানাতে গেলে পপুলার হয়ে যাবে।
না মানে স্যার, চাকরি করলে একটা কিছু বুম পাওয়া যাবে আর কি, আর তেমন কিছু নয়।
আমার বয়স এত হয়ে গেল, আমি একটা মেয়ে পেলাম না, ইয়ে আবার সুন্দরী।
তো বলো, কয়েকটা কোশ্চেন করছি, তার উত্তর দাও। আচ্ছা বলো, অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত বলো।
হ্যাঁ, শালা অ থেকে চন্দ্রবিন্দু, শালা অ তো অনেক আগে পড়েছিলাম বাচ্চাকালে।
আরে বলো বলো, তাড়াতাড়ি বলো, সময় নেই হাতে।
অ আ দীর্ঘই হ্রস্ব উ, ম ক খ গ গ বিসর্গ চন্দ্রবিন্দু।
ধ্যাৎ, এটা হলো নাকি? কতগুলো অক্ষর মাঝখানে ছেড়ে দিয়ে চলে গেছে।
আচ্ছা স্যার, আমার তো ভুল হচ্ছে বলছেন, আপনি কই পুরোটা বলে দেখুন দেখি, আমার তাহলে কোথায় ভুল হচ্ছে আমি বুঝতে পারবো।
হ্যাঁ, আমি তো নিজেই তো ফেসে গেলাম, আমি তো নিজেই তো হওয়া জানি না।
স্যার কি বলছেন বলুন।
হ্যাঁ, ছাড়ো ছাড়ো ছাড়ো, বাচ্চাদের পড়া বড়দের বলে কোনো লাভ নেই। এবার বলো, হ্যাঁ, কাটাপ্পা দাদুর নাম কি?
হ্যাঁ, ক্যাটাপ্পার দাদু। স্যার বাহুবলী তো অনেকবার দেখলাম, কিন্তু ক্যাটাপ্পার দাদু ওই দেখিনি সেরকম তো।
এটা যদি বলে দিতে পারো তোমার চাকরি নিশ্চিত।
স্যার চাকরি যদি এরকম হয়ে যায় ঘুষের ব্যাপারটা কি হবে?
বলো বলো, তাড়াতাড়ি বলো।
স্যার ক্যাটাপ্পার দাদু কোথায় ছিল? ক্যাটাপ্পা নিজেই তো দাদুর বয়সী ছিল।
না না, তোমার হলো না, চাকরি ক্যান্সেল।
না না স্যার, আর হাত জোর করছি, আর একটা লাস্ট ওয়ার্নিং দিন, আমার চাকরিটা প্রচুর দরকার।
স্যার একটা লাস্ট সুযোগ দিয়ে দিন। ক্যাটাপ্পার তো কোনো দাদু ছিল না।
হোক, সুযোগ দিচ্ছি, বলো এর উত্তর কি হবে?
হ্যাঁ হ্যাঁ, শালা যা হোক করে একটা অ্যান্সার দিতে হবে, কারণ এরা নিজেই তো জানে না।
ক্যাটাপ্পার দাদুর নাম কি?
হ্যাঁ স্যার মনে পড়েছে, ক্যাটাপ্পার দাদু একটা অন্য দল সংগঠন করেছিল, তারপরে বাহুবলীর সাথে যুদ্ধ করেছিল, মনে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, এটাই হলো।
কাটাপ্পার দাদু বাহুবলীর সঙ্গে যুদ্ধ করতে এসেছিল, নিশ্চয়ই কিছু কারণ আছে। কি কথোপকথন হয়েছে যে তার সঙ্গে যুদ্ধ করতে এসেছিল?
কথোপকথন হয়েছে তো। আরে স্যার, যুদ্ধ করতে আসার আগে বললো না তার ক্যাটাপ্পার দাদু?
কি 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 বললো, কি বললো?
হ্যাঁ
Nimda Dozras tell me har tabush crack oi kilim bomla.
হ্যাঁ, এর মানে কি গো?
হ্যাঁ।